এ বন্ধু আইসে যে হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ দোস্ত, আমার তো মনে নাই।
হ্যাঁ দোস্ত, আমার তো মনে নাই, ম্যানেজমেন্ট করতে হবে দাদা, লিস্ট কর। খাতা নিয়ে আয়, খাতা নিয়ে আয়।
হ্যাঁ, এই যে আমার খাতা আছে।
এই ম্যানেজমেন্ট কর, লিস্ট কর।
এই সবার নাম লাগে।
ঠিক আছে। এই উত্তর পাড়ায় সজীব হাসান নাম লেখ।
এই সবাই তুই কয়টা দিতে পারবি তাই বল।
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার।
এই ইব্রাহিম কয়টা দিবি তুই?
পাঁচ হাজার।
এই জাহিদ কয়টা দিবি?
সবাই তো পাঁচ দিচ্ছে, আমি দশ হাজার দেবো।
আজকে আজকে তো পিকনিক হবে, তুই লিখতে থাক।
হ্যাঁ,
উত্তর পাড়ায় সজীব হাসান নাম লেখ।
এই দক্ষিণ পাড়ার মকলেশ আছে। এই মকলেশের নামটা নিলাম।
যার যার নাম মনে পড়ে তার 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 নাম লেখ।
ওরা টাকা দিবেন তো সবাই?
ওরা টেকা না দিলে আমি দেখবো না, যা। এই সাবিকা তুই বক্স রেডি কর, জাহেদ তুই বাদাম রেডি কর, আরে তুই তাহলে মঞ্চ রেডি কর যা। আর আমি লাল পানির ব্যবস্থা করছি।
আসসালামু আলাইকুম ইমাম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ইমাম সাহেব?
জি আলহামদুলিল্লাহ।
ইমাম সাহেব, আমাদের এই যুবকেরা আজকে রাত্রে, আজকে যেহেতু দুই হাজার চব্বিশ সালের শেষ রাত, আজকের এই রাতে তারা নানা রকম অশ্লীল কাজকর্ম করতেছে। আপনি আর আমি যেহেতু এই গ্রামের হচ্ছে আলেম, আমাদের খেয়াল রাখা উচিত আমাদের সন্তানেরা যাতে এরকম অশ্লীল কাজকর্ম না করে।
আসলে আপনি সঠিক কথাই বলেছেন। আসলে এই রাত্রে যুবকরা অনেক খারাপ কাজ করে, গান বাজনার দিকে লিপ্ত হয়। ঠিক আছে, চলেন আমি আর আপনি যথেষ্ট পরিমাণ আমাদের তাদেরকে যাতে খারাপ কাজে না লিপ্ত হয়, আমি আর আপনি যথেষ্ট পরিমাণ তাদেরকে ভালো পথে ফিরাই নিয়ে আসার চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে, চলেন আমাদের যুবকেরা কি করছে একটু যেয়ে দেখি।
আচ্ছা চলেন।
এই তোর সব কাজ কমপ্লিট তো?
হ্যাঁ হয়ে গেছে।
জি বস।
তোর হলো বক্স এসেছিস?
হ্যাঁ
এই তোকে হলো মঞ্চ করতে তো মঞ্চ করেছিস, বাজার করেছিস?
হ্যাঁ কমপ্লিট। হ্যাঁ কমপ্লিট একেবারে।
ভাই, আপনি ভাই আপনি লাল পানির ব্যবস্থা করেছেন?
আর আমও হ্যাঁ চার লিটারের বাংলা বাংলা বাংলা।
ইংলিশ বাংলা না ইংলিশ? ইংলিশ।
আজকে রাতে খালি পার্টি হবে, পার্টি, কত কিছু খাবো, খালি খাবো আর টাল হয়ে বেড়া বেড়াবো।
হ্যাঁ
হবে হবে।
ঠিক আছে বস, ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাসিম ভাই, কিসের পার্টির কথা হচ্ছে এখানে?
আজকে থার্টি ফার্স্ট নাইট না, গান বাজনা হবে, সবকিছু হবে তো।
নাসিম ভাই, তোমরা যে এলাকার ভিতরে এই যে একটা খারাপ চিন্তা ভাবনা নিয়ে আসছো মাথার ভিতরে, বক্স বাজাবা, পার্টি করবা, এগুলো আমাদের মুসলিম সমাজে মানা যায় না। এই এলাকাতে আমি যতদিন ইমাম সাহেব আছি, এই এলাকাতে আমি থাকা অবস্থায় আপনারা এই সমস্ত কাজ করতে পারবেন না। এলাকার ভিতরে অনেক মানুষ অসুস্থ আছে। সবচেয়ে বড় কথা, যারা মসজিদে নামাজ কালাম করবে তাদের বেশি অসুবিধা হবে।
আরে নামাজ কালাম কতক্ষণ করবে না, ঈশার পরে তো আমরা শুরু করি।
নাসিম ভাই, এই এলাকার মানুষেরা রাত্রে ঘুমাবে, তাদের ঘুমে অসুবিধা হবে। তোমাদেরকে ভালোভাবে বলে গেলাম, তোমরা যদি এই সমস্ত কাজকর্ম অশ্লীল কর্মকাণ্ড বন্ধ না করো তাহলে আমরা অন্য ব্যবস্থা নিতে বাধ্য হব।
এই ছেলেমেয়ে তোরা সবাই শোনে,
খেলো বস বস বস।
আমরা পিকনিক করবো না, বক্স যায় দোকান থেকে এসে সব ঘুরাত দেয়, তুই মংপ সব ভাঙ ফেলায়। কি কাম? আজকে রাতে লোকজন ইবাদত করবে, অনেক গ্রামে অনেকজন আছে অসুস্থ, তার জন্য আমাদের না বাজানোটাই ঠিক। আমরা আজকে রাতে আল্লাহর কাছে দোয়া করবো, ইবাদত করব, আমরা এইসব গান বাজনা আর করবো না জীবনে।
হ্যাঁ বস, আপনি ঠিকই বলেছেন, আমরা এই সমস্ত কিছু কাজ করব না, ইবাদত বন্দেগী করব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে সর্বপ্রথম পঁচিশ সালের স্বাগত। আপনারা যারা এই সমস্ত গান বাজনা করবেন, এই সমস্ত খারাপ চিন্তা ভাবনা বাদ দেন। সুতরাং আমরা আসুন যুব সমাজ আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে আমাদের জীবনটাকে আমরা পার করি।
আমাদের জীবন থেকে একটা বছর চলে গেল, এই সমস্ত চিন্তা না করে আমরা এই রাতটাকে অশ্লীলতার ভেতর দিয়ে পার করি। আসুন আমরা এই রাতটাকে আল্লাহর কাছে ইবাদত করে, কান্নাকাটি করে, তার কাছে তওবা করে নতুন জীবন শুরু করার জন্য দুই হাজার পঁচিশ সালে সেই লক্ষ্যে আগাই।
সবাইকে আমাদের এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেনই না। বাই।